ফুটপাত দখলমুক্ত করতে গিয়ে ধুন্ধুমার কাণ্ড চাকদায়। উচ্ছেদের প্রতিবাদে দীর্ঘক্ষণ চাকদা থানা মোড় অবরুদ্ধ করে রাখে ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের একাংশের বাধায় ফিরে যেতে হয় পুরকর্মীদের। ব্যবসায়ীদের সাফ কথা, পুরসভার তরফে যে হকার উচ্ছেদের কাজ করতে আসবে তাকেই সরে যেতে হবে।
চালানোর ক্ষমতা পৌরসভার নেই। অন্যায়ভাবে বুলডোজার চালাবে, মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে যদি পৌরসভা কোনো কাজ করে থাকে, পৌরসভার যে দায়িত্ব থাকবে তাকে সরে যেতে হবে। মুখ্যমন্ত্রী কখনোই বলেনি যে ফুটপাত থেকে সবাইকে সরিয়ে দাও, ফুটপাত থেকে যারা হকার তাদের সরিয়ে দাও, তাদের পুনর্বাসন করে তবে সরান।
ভেঙে আবার বসিয়ে দেবে, কিন্তু ওনারা আমাদের সংগঠনের দোকান পুরো ভেঙে দিতে চাইছে। এই নিয়ে আমাদের আন্দোলন, এই আন্দোলন আমাদের জারি থাকবে।
পুরবাসীদের অভিযোগ, অপরিসর রাস্তার কারণে হামেশাই ঘটছে দুর্ঘটনা, তাই রাস্তা জবরদখল মুক্ত করা প্রয়োজন।
রাস্তাঘাটে চলাচলতি করতে গেলে পরে এত দোকান কনজাস্টেড হয়ে যায়, গাড়ি ঘোড়া চলতে গেলে পরে সেখানে প্যাসেজ কম হয়ে যায়, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে।
হকার সমস্যা নিয়েও তৃণমূলের বিরুদ্ধে কাটমানির অভিযোগ করেছে বিজেপি।
দেখবেন এই তৃণমূল কংগ্রেসের যারা কাউন্সিলর, এমএলএ বা তৃণমূলের নেতৃত্ব যারা আছেন, তারাই মূলত এদেরকে এনে বসিয়ে দেওয়া হয়েছে এবং এর পেছনে অনেক কাটমানি খাওয়া হয়েছে।
এটা প্রশাসনিক বিষয়, প্রশাসন দেখছে এবং সুষ্ঠুভাবে এটা দেখবেন। ব্যবসায়ী সমিতি তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দেন। স্বাভাবিক কারণে যেটা পৌরসভা যেই উচ্ছেদের বিষয়টা যেটা কর্মসূচি নিয়েছেন সেটা নিশ্চয়ই সেটা হবে।
ব্যবসায়ীদের একাংশের বাধায় উচ্ছেদ অভিযান বন্ধ রাখার কথা অস্বীকার করছে চাকদা পুরসভা।
মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে চেয়ারম্যান বলেছিল ছাব্বিশ তারিখ অভিযান হবে, কিন্তু ব্যবসায়ী সমিতিরা বলেছিল না, আমাদের আরো তিন দিন সময় দিন, উনত্রিশ তারিখ করা হোক। সেই ব্যবসায়ীদের মান্যতা দিয়ে চাকদহ ব্যবসায়ী সমিতির মান্যতা আজকে আমাদের অভিযান ছিল, আমরা সেই অভিযান অনুযায়ী কাজ করেছি।
মুখ্যমন্ত্রী সরকারি জায়গা দখলমুক্ত করার নির্দেশ দিয়েছেন। অপরিসর রাস্তার কারণে নিত্য ঘটছে দুর্ঘটনা। আমজনতা চাইছেন রাস্তা দখলমুক্ত হোক, কিন্তু চাকদায় ব্যবসায়ীদের একাংশের বাধায় আটকে গেল রাস্তা দখলমুক্ত করার কাজ। এখন দেখা চাকদা শহর কবে দখলমুক্ত করতে পারে প্রশাসন। নদিয়ার রানাঘাট থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.